অলরাইট গাইস, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের Free Fire ইউটিউবারদের কিছু ফানি মোমেন্ট বা তাদের সেই হাস্যকর কিছু মুহূর্ত দেখাবো, যা দেখে যে কেউ অবাক না হলেও কিন্তু হাসতে ঠিকই বাধ্য হবে। আর আজকের এই ভিডিওতে আমাদের বাংলাদেশি এমন কয়েকজন ইউটিউবারের ফানি মোমেন্ট আছে যা দেখে যে কেউ তার নিজের এসে আটকে রাখতে পারবে না। তো বুঝতেই তো পারতাছো আজকের এই ভিডিওটা হতে চলেছে আগুন। সো let's বেগুন। নাম্বার 7 টান্টো ইফেক্ট। তো তোমরা যারা বাংলাদেশি আছো, I think তোমাদের মধ্যে গাইস অনেকেই তাকে চেনো, আবার গাইস অনেকেই তাকে চেনো না। তার চ্যানেলে বর্তমান সময় সাবস্ক্রাইবার আছে কিন্তু 1 লাখেরও বেশি। তো যাই হোক গাইস, ভিডিওর মূল টপিকে আসা যাক। তো তার সাথে যে ফানি মুভমেন্টটা ঘটেছিল সেটা হলো বিয়ের র্যাঙ্কের ভিতরে। সে প্রতিদিনের মতন লাইভে বসে বিয়ের র্যাঙ্ক ম্যাচ খেলতেছিল, আর তার ওই ম্যাচটা শেষের দিকে এসে এলাইভ ছিল 4 জন, মানে সে সহ তার দুটি টিমমেট, আর অপরদিকে একটা এনিমি এলাইভ ছিল, আর ওই এনিমিটাকে মারতে পারলেই তাদের বুয়ে হয়ে যেত। তো এখানে প্রথমেই টান্টো ভাই কিন্তু এনিমিটাকে প্লাজমা দিয়ে কিন্তু এখানে ফুল ড্যামেজ করে দেয়, বাট তারপর তার টিমমেটরা তার সঙ্গে যা করে আর বাকিটা তোমরাই দেখে নাও।
ওই যে আরে ড্যামেজ দিছিলাম। আরে মেয়ে, আরে মিয়া, আরে বাল, আরে যা, আরে কচু পোড়া যা, তোর কি ওই পাশ দিয়ে যাবই না।
তো দেখতেই তো বলে টান্টো ভাইয়ের ফানি মোমেন্টের একটু ঝলক। তো তোমাদের ফ্রেন্ড লিস্টে কি এরকম কোনো টিমমেট আছে? থেকে থাকলে গাইস অবশ্যই নামটা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। ওকে চলো গাইস তাহলে নেক্সট নাম্বার 6। তো আমাদের আজকের এই ভিডিও নাম্বার 6 এমন একজন প্লেয়ারের ফানি মোমেন্ট আছে যে কিনা একজন ই স্পোর্টস প্লেয়ার। তো তার নাম হলো জেবি ফ্রিক। তো তোমাদের মধ্যে গাইস অনেকেই তার নাম শুনে অবাক হয়ে যেতে পারো। এখন তোমাদের মাথায় একটাই প্রশ্ন ঘুরতেছে যে জেবি ফ্রিকের আবার কিসের ফানি মোমেন্ট আছে, সে তো টুর্নামেন্ট খেলে, আর তার সাথে সেই ফানি মোমেন্টটা ঘটেছিল কিন্তু টুর্নামেন্টের ভিতরে। তো ভিডিও ক্লিপে দেখতে পারতো সেই জায়গায় তার তিনটি টিমমেটই কিন্তু মারা গেছে। তারপর এখান থেকে যেই সে ভেগে যাওয়ার চেষ্টা করে তখন এনিমিটা তাকে গাড়ি নিয়ে তাড়া করা শুরু করে। সঙ্গে সঙ্গে এখানে সে তার টুর্নামেন্টের আইকিউ খাটিয়ে একটা ছোট একটা ঘাসের ভিতরে ঢুকে বসে পড়ে। আর যেখানে প্রায় ফুল স্কোয়াডই তাকে খুঁজতেছিল, বাট জেবি ফ্রিক তার সামনে থাকার পরও এনিমিরা তাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না। আর বাকিটা ইতিহাস।
সরান। দেয় নাই, দেয় নাই, দেয় নাই, দেয়। আরে ভাই
রেকর্ড আছে।
আছে আছে।
আইকিউ এগুলা আইকিউ ভাইয়া,
আরে ভাই,
এগুলা খুঁজতেছে আর আমি
এই যে এই দিক কালে দিব, এই দিক কালে দিব, এখন দিক কালে দিব দেন।
যতটুক ক্লিপ পাইছি ওটুকু এই যে।
সবাই দেখবে ভাই, সবাই দেখবে এগুলা হাই লেভেল আইকিউ, ঠিক আছে।
আরে দে নাই এখনো বলে ভাই।
আমার এরা আর কিছু করার ছিল না, আমি কোথাও চিপা চাপা লুকালে এরা খুঁজে বের করে ফেলতো।
ভাই এখনো দেখে নাই ভাই। গাড়িটা নিয়ে, গাড়িটা খালি উপর না দিলেই হয়। দেয় নাই। আ আ আবার ক্যারেক্টার মারছে, ক্যারেক্টার মারছে ভাই, ক্যারেক্টার মেরে খুঁজতাছে, ক্যারেক্টার মেরে খুঁজতাছে।
আরে ভাই, আরে ভাই, কি ভাই পারবি পারবি।
আল্লাহ রে ভাই, আরে।
তো দেখতেই তো বলে জেবি ফ্রিকের সেই ঐতিহাসিক লেভেলের ফানি মুভমেন্টের একটু চলো। গাইস আমার দেখা মতে টুর্নামেন্টের ভিতর সব থেকে হাস্যকর মুহূর্ত মূলত এইটাই। তো তোমাদের কাছে জেবি ফ্রিকের সঙ্গে ঘটে যাওয়া টুর্নামেন্টের ভিতরে ফানি মুভমেন্টে কেমন লাগলো তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার 5 জ্ঞান গেমিং এন্ড রাইস্টার। তো তোমরা গাইস কম বেশি তো সবাই জানো জ্ঞান গেমিং এবং রাইস্টার দুজনেই কিন্তু ক্লোজ ফ্রেন্ড। এক কথা বলতে পারো যে জ্ঞান গেমিং কে ছাড়া রাইস্টার এবং রাইস্টার কে ছাড়া জ্ঞান গেমিং কোনোভাবেই পপুলার হতে পারতো না। আর তোমাদের মধ্যে গাইস অনেকেই জানো যে রাইস্টার এবং জ্ঞান গেমিং যখন একসাথে ম্যাচ খেলে তখন ওই ম্যাচের ভিতর কোনো না কোনো হাস্যকর মুহূর্ত তো ঘটবেই। তো রাইস্টার যখন নতুন নতুন ইউটিউবে ভয়েস রিভিল করেছিল তখন জ্ঞান গেমিং আর রাইস্টার দুজন মিলে একটা ম্যাচ খেলতেছিল এবং ওই ম্যাচের ভিতরে প্রথম দিকেই কিন্তু রাইস্টার নক হয়ে যায়। আর রাইস্টার নক হওয়া অবস্থায় তার প্রত্যেকটি টিমমেটই জ্ঞান গেমিং সহ কিন্তু সবাই ইমোট দিতে থাকে। রাইস্টার এখানে তার টিমমেটকে রিভাইভ দিতে বলে, বাট এখানে তার কোনো টিমমেটই তাকে রিভাইভ দিতেছিল না। এর কারণ জ্ঞান ভাই সবাইকে বলছিল যে রাইস্টারকে কেউ রিভাইভ দিবে না। কিছুক্ষণ পরে জ্ঞান ভাইয়ের একজন টিমমেট রাইস্টারকে রিভাইভ করে দেয়। এরপরে জ্ঞান ভাইকে মেরে রাইস্টার যেভাবে রিভেঞ্জটা নিয়েছিল, I think পুরো Free Fire ইতিহাসে কেউই এখনো পর্যন্ত এরকম ভাবে রিভেঞ্জ নিতে পারেনি।
इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ, इधर।
क्या हो गया?
ये देख, देख रहा है?
हाँ। अबे देख मेरे पास भी देख। अबे मेरे पास देख, तेरे से ज्यादा मेरा है, देख देख।
भाई तू देखना। निकल लाउड।
अबे
इसको बोलते रिवेंज भाई।
তো গাইস দেখতেই তো বলে রাইস্টার কিভাবে এয়ারড্রপ দিয়ে জ্ঞান ভাইকে মেরে রিভেঞ্জটা নিল। জ্ঞান ভাই তো পুরাই শকড হয়ে গেছিল। আর গাইস রাইস্টার কিন্তু জ্ঞান ভাইয়ের সাথে এরকম আরো রিভেঞ্জ নিয়েছে। তো আরেকদিন এখানে সবাই মিলে কিন্তু ইমোট দিতেছিল। জ্ঞান ভাই এখানে বুঝতেও পেরেছিল যে রাইস্টার তাকে এয়ারড্রপ দিয়ে মারবে, কিন্তু এখানে জ্ঞান ভাই বোঝার পরেও তার সঙ্গেই মই মই হয়ে যায়।
भाई के तेल लगा रहे, सुन के रख रहा है, बाप से पंगा कभी नहीं लेना कर, समझ रहा है? अबे अबे लॉल बेबी बेबी देखा तो मैं भागने वाला था। अबे
আর গাইস এরকম ভাবে কিন্তু রাইস্টার জ্ঞান ভাইকে কিন্তু অনেকবার এয়ারড্রপ দিয়ে মারছে। আর একদিন এখানে রাইস্টার ফেক ফায়ার দিয়ে বলতেছিল যে এই জায়গায় এনিমি আছে, কিন্তু যখনই এখানে জ্ঞান ভাই ওই জায়গায় যায় তখনই তার উপরে এয়ারড্রপ করে কিন্তু সে এলিমিনেট হয়ে যায়।
इधर आओ, इधर आओ, इधर आओ, सुनो सुनो, सब इधर आओ, मैं लगाता हूँ, सब इधर आओ, एक एक कोई एक घुस जाएगा, आ जाओ सब उधर खड़े खड़े हो जाओ। अब बैठ जा, हरीशा बैठ जा।
इधर गोली मारते रहो ऐसा ऐसा
ऐसा गोली मारते रहो।
अरे मर गए, अरे मर।
আর এখানে জ্ঞান ভাই যখন রাইস্টারকে বাংলায় গালি দেয়,
भाई सीरियसली बुक्का चोदा, रियली।
What is the meaning of bokachoda?
আর রাইস্টার যখন বাংলা গালিটার মানে বুঝে যায়।
Oh, he's abusing me.
Yeah.
You motherfucker bitch.
তো দেখতেই তো বলে জ্ঞান ভাই এবং রাইস্টারের কিছু ফানি মুভমেন্টের ঝলক। তো তোমাদের কাছে জ্ঞান ভাই এবং রাইস্টারের ফানি মুভমেন্ট কেমন লেগেছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার 4 RSK নিজাত। তো তোমরা মনে হয় গেছে অনেকেই শকড হয়ে গেছো, RSK নিজেদের আবার কি ফানি মুভমেন্ট আছে? হ্যাঁ ভাই হ্যাঁ আছে, ওয়েট করো দেখাতে আসি। তো তোমাদের মধ্যে গেছে অনেকেই জানো গত 2-1 মাস আগে কিন্তু Free Fire EWC কিন্তু শেষ হয়েছে। আমাদের বাংলাদেশের হয়ে Free Fire EWC খেলতে গেছে কিন্তু টিম RSK। আর তোমরা তো RSK নিজেকে তো তোমরা সবাই চেনো, টিম RSK হয়ে নেডিং করে থাকে। তো যাই হোক তার ফানি মুভমেন্টটা ছিল Free Fire EWC এর মঞ্চে বসে সে তার আঙুল দিয়ে এমন একটা অঙ্গভঙ্গি করে, আর বাকিটা তোমরাই দেখে নাও। লেজেন্ডদের কেস বলে বোঝাতে হয় না, I think সবাই বুঝতে পেরে গেছে। তো তোমাদের কাছে RSK নিজেদের ফানি মুভমেন্টটা কেমন লাগলো তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। নাম্বার 3 নওয়াজ গেমিং। তো তোমাদের মধ্যে গেছে অনেকেই কিন্তু নওয়াজ গেমিং কে চেনো, আবার কিন্তু অনেকেই তাকে চেনো না। এর কারণ হলো সে ইউটিউবের ভিতরে তেমন একটা পপুলার না। তার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় সাবস্ক্রাইবার আছে কিন্তু 19,000 মতন, প্রায় বলতে পারো 20,000-এর কাছাকাছি। কিন্তু গাইস তোমাদের মধ্যে যারা টিকটকের ভিতরে বেশিরভাগ সময় অ্যাক্টিভ থাকো তারা হয়তো গাইস অনেকেই নওয়াজ গেমিং কে চেনো। তার টিকটক আইডির ভিতরে বর্তমান সময় ফলোয়ার রয়েছে কিন্তু 1.5 লক্ষেরও বেশি। তো তার সঙ্গে তো তেমন একটা ফানি মুভমেন্টও ঘটেনি, বাট সে মূলত একজন ফানি ভিডিও ক্রিয়েটর। তো যখন গাইস তাকে কেউ চিনতো না তখন গাইস তার বন্ধু আদিকে নিয়ে কিন্তু সে একটা ফানি ভিডিও মেক করে, যে ভিডিওটা পুরো রাতারাতি ভাইরাল হয়ে যায়। তার ভিডিওটা ছিল মূলত এইরকম।
হ্যালো হ্যালো,
বলো।
আরে মিনাজার বাড়ি থেকে তো বলে একটা জিনিস লইছি।
যেমন দেখ নতুন নতুন গান দিছে আমগো, তখন বাংলা সার্ভার আইতে দেরি আছে, আইবো না তখন ফকিনি সার্ভার। হাতেরটা তো জানোসি, সোনাইপার।
সোনাইপার হ। আর
দেখছ নি মাগে সেভেন অস্কর। এ দেখ মেরা লড়াপি কার।
তো তোমাদের মধ্যে গেছে অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখছো, আর এই ভিডিওটা দেখে বেশিরভাগ প্লেয়ার এখন বর্তমান সময় স্নাইপারকে কিন্তু সোনাইপার বলে থাকে, আর এরকম ভাবে সে অনেক গানেরই নাম কিন্তু ফানি ভাবে তৈরি করছে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলো।
তোরা নতুন গান স্কিন পাস নাই?
কই না, বিডি সার্ভারে দেয় নাই তো কোনো গান স্কিন।
আমাকে রাশিয়ান সার্ভারে তো দিছে। দাঁড়া দেখাইতাছি।
কে?
এই যে দেখ আমার ফেসকি ফল।
আর আর আর
এই যে দেখ আমার বারাটিন।
আচ্ছা, আর
তারপরে এই যে প্রি অর্ডারের ধনসন। আর যেটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা আমার পেশা, লারা টুপি দিছে।
এমনকি গেছে তার হাত থেকে ক্যারেক্টারও কিন্তু বাদ যায়নি।
হ্যালো নওয়াজ।
হ্যাঁ বলো।
এতদিন তো তোকে রাশিয়ান সার্ভারের গান স্কিন দেখাইছি।
হ্যাঁ,
আজকে ক্যারেক্টার দেখামু।
আচ্ছা দেখি, দেখা তো।
এই দেখ আমার লালা, এই যে দেখ জাকারিয়া সুজি, এই যে দেখ অস্কর, এই দেখ অস্কর হাতে সোনাই পার।
তো তোমাদের কাছে নাওয়াজ গেমিং এর ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। Number 2 mister triple R. তো গাইস মিস্টার ট্রিপল আর ভাইয়ের তো ফানি মুভমেন্ট তো রয়েছে অসংখ্য, তার মধ্যে গাইস আমার কাছে সব থেকে সেরা লাগছে কিন্তু তালাবাইকে ফাঁদে ফেলানোর মুহূর্তটা। তালাবাইকে ভুলিয়ে ফেলেই কিন্তু মিস্টার ট্রিপল আর ভাই এখানে কন্টেনারের ভিতরে আনে, তারপরে ওয়াল মেরে আটকে দেয়। তো এখানে তালাবাই বলতেছিল যে আপনি আমাকে ওয়াল দিয়ে আটকাবেন, এটা কোনোভাবেই সম্ভব না। তার একটু পরে মিস্টার ট্রিপল আর ভাই কন্টেনারের সামনে এয়ারড্রপ ফেলে কিন্তু মুখটা আটকে দেয়। তারপরে বাকিটা ইতিহাস।
আছেন আপনি? ও তালা ভাই,
ভাই আমি কিরম আছি পরের কথা ভাইয়া।
ও তালা ভাই ভালো আছেন নি? আরে আছেন কেমন?
আরে ভাই, আরে ভাই, না না ভাই, আমি ভালো নাই ভাই, ভালো নাই, ভালো নাই।
ও ভাই, ও ভাই আছেন? আরে আরে তালা ভাইরা বাঁচিয়ে দিয়েছে গাইস, আমার তালা ভাইরা বাঁচিয়ে দিয়েছে ভাই।
আর তোমাদের মধ্যে গাইস কম বেশি তো সবাই জানো মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু চ্যালেঞ্জিং টাইপের ভিডিও তৈরি করে থাকে। আর গাইস তার এই চ্যালেঞ্জ ভিডিওর ভিতরেই তার সাথে একটা হাস্যকর ঘটনা ঘটে যায়। তো ম্যাচের ভিতরে যাওয়ার পরে তার সঙ্গে একটা সুন্দরী টিম আপ করে, আর তার এই ভিডিওর চ্যালেঞ্জটাই ছিল মূলত এইরকম। তো এই সুন্দরী মেয়েটা তাকে ম্যাচের শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখবে এবং অনেকক্ষণ ধরে তাকে বাঁচিয়ে রেখেছিল, কিন্তু ম্যাচের মাঝখানে এসে ওই সুন্দরী মেয়েটাকে একটা গাড়ি দিয়ে ধাক্কা মেরে কিন্তু মেরে দেয়, যা দেখে মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু রেগে যায় এবং সে ঠিক করে ওই এনিমিটার 12টা বাজাবে, কিন্তু এনিমিটা তাকে হঠাৎ করে হেডশট মেরে দেয়। আর বাকিটা ইতিহাস।
এই গাড়িটা আবার আসতেছে, মারো বেশি করে মারো, একটু চাপো নাহলে। এ সুন্দরী।
এই চন্দর যদি আমি বড়টা না বাজাইছি। ওকে, AWM এর হেডশট ছিল আর কি। ওকে,
তো গাইস দেখতে তো বলে মিস্টার ট্রিপল আর ভাই সেই মারাত্মক লেভেলের ফানি মুভমেন্টটি, এনিমিটা সুন্দরীকেও মেরে দিল এবং তাকেও মেরে দিল। যাই হোক, তার রিয়াকশনটা ছিল কিন্তু পুরোই দেখার মতন। তো তোমাদের কাছে তার ফানি মুভমেন্টটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে মিস্টার ট্রিপল আর প্লাস সুন্দরী লিখে কমেন্ট করে যেও। Number 1 gaming with Talha, যাকে কিনা পুরো Free Fire কমিউনিটির ভিতরে হাসি রাজা বলা হয়, যা আমি তোমাদের আগের আমার কম বেশি ভিডিওতে কিন্তু বলেছি। আর গাইস তার তো ফানি মুভমেন্ট তো রয়েছে অসংখ্য, তার মধ্যে কোনটা রেখে কোনটা দেখাবো সেটাই বুঝতে পারতাছি না। তো মিস্টার ট্রিপল আর ভাই তালাভাইকে এতবার ফাঁদে ফেলছে যে এবার তালাভাই ভাবে যে মিস্টার ট্রিপল আর ভাইকে এবার ফাঁদে ফেলানো যায়, এর জন্য যে বলা সেই কাজ। আবার তারা সেই জায়গায় চলে আসে সেই কাঙ্ক্ষিত কন্টেনারের কাছে। আর এই জায়গায় মিস্টার ট্রিপল আর ভাই আসার পরেই বুঝতে পারে যে তালাভাই তার সঙ্গে যে কোনো একটা কিছু করবে। তার জন্য তালাভাইকে বলে আপনার কাছে মনে হয় নিশ্চয়ই গাড়ি বা এয়ারড্রপ আছে, কিন্তু তালাভাই সঙ্গে সঙ্গে বলে দেয় আমার কাছে কোনো কিছু নেই। আর ভুলভাল বুঝেই কিন্তু এখানে মিস্টার ট্রিপল আর ভাইকে কিন্তু কন্টেনারের ভিতর নিয়ে চলে আসে। তারপর এখানে তালাভাই লুট ফেলে কিন্তু এমন বক্স দিয়ে কিন্তু কন্টেনারের মুখটা আটকে দেয়। আর বাকিটা তোমরাই দেখে নাও।
ভাই কিছুই নাই, সমস্যা নাই, আপনি আসতে থাকেন, আসতে থাকেন ভাই।
এইটা এই ছোট এই জিনিসটা দিয়ে আপনি আমাকে বাঁচাইতে চাইছেন।
না না,
আমি আপনাকে গাড়ি দিয়ে বাঁচাইছি, এয়ারড্রপ দিয়ে বাঁচাইছি, আর আপনি আমাকে এটা দিয়ে বাঁচাইছেন। কি বলেন তালা ভাই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন যাই আমরা, আসেন।
তো গাইস দেখতেই তো বলে তালাভাই কিভাবে মিস্টার ট্রিপল আর ভাইয়ের উপর রিভেঞ্জটা নিল। আর গাইস তার একদিন তো গেমিং উইথ তালা ভাই মিস্টার ট্রিপল আর ভাই 8 জিবি র্যামের মোবাইলেই তো হ্যাং করে দিয়েছিল। তো ঘটনাটা ছিল আজ থেকে 2-3 বছর আগে। আর গাইস ওই সময় ইভো এমপি রিমোটের ভিতরে কিন্তু একটা গ্লিচ ছিল, যদি তুমি অনবরত ইভো এমপি ম্যাক্সের রিমোটটা দিতে থাকো তাহলে তোমার টিমমেটের যত দামি ফোনই থাকুক না কেন সঙ্গে সঙ্গে ল্যাগ করা শুরু হয়ে যাবে। আর এই ট্রিকটাই অ্যাপ্লাই করেছিল কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইয়ের উপরে তালাভাই, যা দেখে মিস্টার ট্রিপল আর ভাই পুরোই অবাক হয়ে গেছিল।
এ হ্যালো, হঠাৎ করে মনে হল এ এ কিরে তালা ভাই,
হ্যাঁ ভাই, কোনো ল্যাগ দেয় না ভাই কখনো? কি ভাই ফোনে ল্যাগ ট্যাগ দিচ্ছে নাকি ভাই? কোনো ঝামেলা হচ্ছে?
এ ভাই তালা ভাই সিরিয়াস? এ ভাই এটা কি ছিল? দাঁড়ান আরেকবার করেন তো।
আমার
আপনি কিছু করতেছেন নাকি অন্য কেউ? কি এটা, এটা কিভাবে পসিবল?
কই না ভাই, ভাই তাহলে
ভাই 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 ভাই, আরে 8 জিবি র্যামের ফোন ভাই, আমার ফোনই নষ্ট করে দিতেছেন আপনি মিয়া।
আর তালাভাই যখন মরে গিয়ে শায়রি বলে,
রিভাইভের জন্য একটা শায়রি কত ভাইয়া ক।
খাড়ের কলারে গ্রামে কয় নাড়া, কাবু বাইরে মাইরে দেশে বাড়া।
তো দেখতেই তো বলে গেমিং উইথ তালাভাইয়ের ফানি মুভমেন্টের একটু ঝলক। তো তোমাদের কাছে গেমিং উইথ তালাভাই এই দুইটা ফানি মুভমেন্টের ভিতরে কোনটা ভালো লেগেছে কমেন্ট সেকশনে তা কিন্তু জানাতে ভুলো না। অলরাইট গাইস, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও আজকের এই ভিডিওর ইউটিউবারদের মধ্যে তোমাদের কাছে কোন ইউটিউবারের ফানি মুভমেন্ট সবথেকে বেশি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিও নিয়ে।